ডাউন ট্রেন শিয়ালদা যাবার গাড়ি পাঁচটার সময় দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ওই যে বন্ধু গৌর চলে এসেছে।
চা নেই খাওয়া কে?
এত ঘন কুয়াশায় সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর হাবু। আমরা এই ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন ধরে যাবো শিয়ালদা। ঘড়িতে কাটায় কাটায় পাঁচ, আর আমাদের ট্রেন লালগোলা থেকে এইমাত্র ছেড়ে দিল।
ঘড়িতে সময় সকাল আটটা বেজে সাতাশ, আর আমাদের ট্রেন তখন রানাঘাট স্টেশন। আর তখনও কুয়াশায় ঢাকা আকাশ।
ঘড়িতে এখন দশটা বেজে পাঁচ মিনিট, আর আমাদের ট্রেন এখন শিয়ালদা স্টেশন ঢুকছে।
আমরা শিয়ালদা এই মাত্র পৌঁছে গেলাম। এবার একটু চা টিফিন করে আবার ট্রেন ধরতে হবে আমাদেরকে।
ঘড়িতে এখন দশটা বেজে কুড়ি মিনিট, আর আমাদের ট্রেন সময় থেকে কুড়ি মিনিট লেট।
খুব সকালে বেরিয়েছি, তাই শিয়ালদা স্টেশনের বাইরে সকালের টিফিনটা সেরে নিলাম, চা আর বাটার টোস্ট দিয়ে।
জিনিসটা খুব প্রিয় জিনিস।
এরপর শিয়ালদাহ সাউথ সেকশনের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে এগারোটা বেজে পঞ্চাশ মিনিটের ট্রেনে চড়ে আমরা চললাম gangasagar.
আমাদের ট্রেন ছেড়ে দিল।
শিয়ালদাহ সাউথ সেকশনের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে চড়ে আমরা চললাম নামখানার দিকে। টিকিট ভাড়া পড়েছিল জনপ্রতি পঁচিশ টাকা।
ট্রেনে প্রচণ্ড ভিড়, ধস্তাধস্তি করেই চললাম একে অপরকে। উপায় তো নেই, কারণ আমরা সবাই যাব gangasagar. এই ট্রেনটি মূলত লক্ষ্মীকান্তপুর ভায়া হয়ে যায় নামখানা। ঘড়িতে দুটো বেজে পঁচিশ, ট্রেন তখন কাকদ্বীপ স্টেশন ঢুকছে। gangasagar যেতে হলে এই কাকদ্বীপ স্টেশন হয়েও যাওয়া যায়, তাই প্রায় সব মানুষই এই কাকদ্বীপ স্টেশনে নেমে গেল।
দেখি মোবাইল না নিলে।
দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট আর আমাদের ট্রেন নামখানা স্টেশন ঢুকছে।
এইমাত্র আমরা নামখানা স্টেশনে এসে পৌঁছালাম। শিয়ালদা থেকে এগারোটা পঞ্চাশ মিনিটে ট্রেন ছেড়ে দিয়ে দুটো বেশে পঞ্চাশ মিনিটে ট্রেন আমাদের এসে পৌঁছালো নামখানা স্টেশন। আমাদের আসতে সময় লাগলো প্রায় তিন ঘন্টা।
এই নামখানা স্টেশন থেকেও যাওয়া যায় বকখালি মৌসুমী দ্বীপ।
আমরা নামখানা স্টেশন থেকে নেমে এখন টোটো ধরার উদ্দেশ্যে যাচ্ছি সামনে।
আর আমরা টোটো করে যাব ফেরিঘাট।
ভেসেলে যাওয়ার জন্য এই বাসের ব্যারিকেডে আমরা দাঁড়িয়ে পড়লাম। ভারতবর্ষের অন্যতম প্রাচীন তীর্থ ও পশ্চিমবঙ্গের প্রাচীনতম তীর্থস্থান gangasagar. এই মহাতীর্থের উল্লেখ রামায়ণ ও মহাভারতেও পাওয়া যায়, যা চারশো খ্রিস্টপূর্বাব্দের বেশিও প্রাচীন। পঞ্চম শতাব্দীতে মহাকবি কালিদাসের রঘুবংশ কাব্যেও গঙ্গাসাগরের উল্লেখ পাওয়া যায়।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে রে বাবু?
এরা আধ ঘন্টা তো হয়ে গেল, এক ঘন্টা।
বহু শতাব্দী পরে প্রতি বছর মকর সংক্রান্তির সময় সারা দেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী সুপ্রাচীন এই মহাতীর্থে মোক্ষপ্রাপ্তির আশায় উপস্থিত হন।
চন্দন সাধু, চন্দন সাধু আপনার সাথী।
প্রায় দু ঘন্টা পঁচিশ মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর ভেসেলে বা লঞ্চে যাওয়ার সুযোগ পেলাম আমরা।
বিশ্বজয়ী দু নম্বরে।
হ্যাঁ, বাজার লোডিং হবে। হ্যাঁ, বাজার লোডিং হবে।
একটা ভেসেলে একশো জন করে পুণ্যার্থী যাবে। ভেসেলে বা লঞ্চে যাওয়ার জন্য ভাড়া পড়েছিল জন প্রতি পঁচাশি টাকা, যা আগে ছিল চল্লিশ টাকা। এই মেলার জন্য ভাড়া হয়ে গেছে দ্বিগুণ।
বেশি সকালে
খুব খিদে পেয়েছিল, সঙ্গে আনা কলা আর পাউরুটি খেলাম দুই বন্ধু লঞ্চে বসেই।
এই আমরা নদীতে ভেসে চললাম, চল্লিশ মিনিট ধরে নদীতে ভেসে থাকবো।
সব তীর্থ বারবার, gangasagar একবার। সুপ্রাচীন gangasagar মহাতীর্থে অনাদিকাল থেকে মানুষের আগমন ঘটে। সুন্দরবন পরিবেষ্টিত এই সাগরদ্বীপে তীর্থযাত্রীরা বহু বিপদের সম্মুখীন হতেন। কুমির, বাঘ ও অন্যান্য ভয়ানক প্রাণীর কারণে ও নানান প্রকার রোগ ব্যাধিতে প্রাচীনকালে তীর্থযাত্রীরা ভীষণ কষ্ট পেতেন। বহু তীর্থযাত্রীর মৃত্যুও হতো। সেই থেকেই খনার এই বচন, সব তীর্থ বারবার, gangasagar একবার।
উপরে বসতে দেয় না, আমরা খুব রিকোয়েস্ট করে বসেছি উপরে, না তো ভিতরে ঢুকতে হতো আমাদের, এই আপনাদেরকে দেখানোর জন্য।
এই হাতানিয়া দোয়ানিয়া নদী বেয়ে চেমাগুড়ি বেনুবন পৌঁছানো যায়। সময় লাগবে পঞ্চাশ মিনিট। জোয়ার ভাটার সমস্যা, আমাদের লঞ্চ মাঝ নদীতে দাঁড়িয়ে পড়ল, আর তার সাথে বাকি লঞ্চগুলো দাঁড়িয়ে পড়ল।
এটা কে, এটা কোন লঞ্চ?
লাভবে দেখবে সবার ব্যাগ সবাই
বুঝলেন তো, আমি যাচ্ছি, আমারও তো ওষুধ আছে সন্ধ্যাবেলা খাওয়ার সময়।
দিনের মতন আলো করে
হ্যাঁ।
সকাল থেকেই অনেকে না খাওয়া, তাই এনডিআরএফের দল জল আর বিস্কুট দিল সব পুণ্যার্থীদের হাতে।
आप एक दूसरे को बांट दो, एक दूसरे को बांट दो, ठीक है, एक दूसरे को बांट दो।
প্রায় তিন ঘন্টা মাঝ নদীতে দাঁড়িয়ে থাকার পর আমরা বেনুবন ফেরিঘাট পৌঁছলাম।
সমস্ত লঞ্চে সারেন্দ্রের উদ্দেশ্যে বলছি, পারমিট করে নিয়ে টাওয়ারে আসবে। মা অজন্তা একটু ওয়েট করো, ফাঁকা হলে ডেকে নেবো। তেমনই কান্ডারি ভেতরে আসবে আর কান্ডারি মধ্যে লাগাবে।
চল চল চল।
কেনা উঠে চলে যান। বীর হনুমান।
খুব খিদে পেয়েছিল, ঘুগনি আর মুড়ি খেয়ে একটু শান্তি হলাম আমরা। এরপর বেনুবন থেকে সাগরমেলা প্রাঙ্গণ যাওয়ার জন্য বসে পড়লাম ম্যাজিক গাড়িতে।
ভালো হলো, এইমাত্র গাড়িতে চাপলাম।
ভাড়া পড়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা আর দূরত্ব প্রায় দশ কিলোমিটার।
সারাদিনের শেষে রাত্রে এসে আমরা পৌঁছলাম gangasagar
মন্দিরে। মন্দিরে এখনো পৌঁছায়নি, টাইম লাগবে একটু। যাচ্ছি হেঁটে হেঁটে।
সেই সকাল পাঁচটার সময় বেরিয়ে এখন বাজছে রাত্রি নটা, আর আমরা এখনো মন্দির পৌঁছাইনি।
মন্দিরে যাওয়ার আগে দেখলাম বিভিন্ন জায়গায় ভান্ডার থেকে খাবার দিচ্ছে। প্রথমে আমরা খিচুড়ি খেলাম অল্প করে, পরে খেলাম লুচি আর ছোলা ঘুগনি। মন্দিরের সামনেই বড় সরোবরে মা গঙ্গার মূর্তি। লাইটের আলোতে মা গঙ্গা যেন প্রাণ পেয়েছিল। আলোয় সেজে উঠেছে গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির শুভক্ষণে আয়োজিত হয় gangasagar mela. জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বছরের এই বিশেষ সময়ে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। ঋতু পরিবর্তনের এই সময়ে যখন শীতের বিদায় হয়ে বসন্তের আগমন ঘটে, তখনই গঙ্গাসাগরের মেলা অনুষ্ঠিত হয়।
কি নাম? গঙ্গা।
এক নম্বর রাস্তায় সেখানে যান, ওই ব্যক্তিকে নিয়ে সাগর রাস্তায়
कर रहे हैं। पति देवी gangasagar মেলায় সাধারণ ভক্তকুলের ভিড় যেমন চোখে পড়ে, তেমনি হাজারো নাগা সাধু সন্ন্যাসীদেরও উপস্থিত থাকে চোখে পড়ার মতো। সম্পূর্ণ নগ্ন অবস্থায় গায়ে ধুনি বা ছাই মেখে বসে আছেন তারা। অনেক রাত হয়েছে, তাই ঘুমানোর জন্য রাজ্য সরকারের পেলিগ্রাম সিট বা রাত্রি নিবাসের জায়গা খুঁজতে শুরু করলাম আমরা। গিয়ে দেখি এত মানুষ ঘুমিয়ে পড়েছে, আমাদের আর জায়গা নেই। অনেক কষ্টে আমরা অন্য একটা সিটে জায়গা পেলাম। সারাদিন ঘোরাঘুরি করে আমরা খুবই ক্লান্ত। বন্ধু গৌর ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়লাম। শুভরাত্রি।